সাভারে পরিবেশ দূষণ করে অবৈধভাবে গাড়ির পরিত্যক্ত টায়ার পুড়িয়ে ফার্নেস অয়েল তৈরি করার অভিযোগ উঠেছে তিনটি কারখানার বিরুদ্ধে। প্রশাসনের নাকের ডগায় এসব কারখানা চললেও বন্ধ করার কোনো উদ্যোগ নেই সংশ্লিষ্টদের। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনকে ম্যানেজ করেই অবৈধ এসব কারখানা চলছে প্রতিনিয়ত। কৃষকের ফসলের সর্বনাশ হলেও এসব অবৈধ কারখানার মালিকরা বলছে, ফসল নষ্ট হলেও তাদের দেখার বা করার কিছু নেই। savar উপজেলার ভাকুর্তা ইউনিয়নের হিন্দু ভাকুর্তা এলাকায় এমন তিনটি অবৈধ কারখানা গড়ে উঠেছে। কারখানা তিনটির আশেপাশে কৃষকদের নানা রকমের ফসলের ক্ষেত। অবৈধ এসব কারখানার কালি ও বিষাক্ত সীসা ফসলে পড়ে ফসল নষ্ট হচ্ছে, যার ফলে কৃষকরা দিশেহারা হয়ে আর্থিক ক্ষতির মুখে পড়েছে। এলাকাবাসী জানায়, ওই এলাকায় অনুমোদনহীন এসব কারখানার মালিকরা পরিবেশ দূষণ করে অবৈধভাবে দীর্ঘদিন ধরে গাড়ির পরিত্যক্ত টায়ার পুড়িয়ে ফার্নেস অয়েল তৈরি করে আসছিল। ফলে ওই এলাকায় পরিবেশের মারাত্মক ক্ষতির পাশাপাশি এলাকায় কোনো ফসলি জমিতে ফসল হচ্ছে না। এছাড়া এলাকাবাসী নানা রোগে আক্রান্ত হচ্ছেন। এলাকাবাসী বারবার উপজেলা প্রশাসনের কাছে অভিযোগ দিলেও কোনো প্রতিকার পাচ্ছে না। এদিকে এলাকাবাসী এসব অবৈধ কারখানা চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য আহ্বান জানান প্রশাসনের কাছে। পরিবেশ ছাড়পত্র ব্যতীত ক্ষতিকর রিসাইক্লিং টায়ার কারখানা পরিচালনা করার দায়ে পরিবেশ সংরক্ষণ আইনে এসব কারখানার মালিকদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে কৃষকরা আহ্বান জানিয়েছেন। এ বিষয়ে savar উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু বক্কর সরকার বলেন, দ্রুত এসব অবৈধ টায়ার কারখানার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সাভারের রাস্তা না থাকায় সেতু ব্যবহার করতে পারছে না ভাকুর্তা ইউনিয়নের বেশ কয়েকটি গ্রামের মানুষ। উপজেলার ভাকুর্তা ইউনিয়নের মোগরাকান্দা এলাকায় কয়েক বছর আগে সেতুটি নির্মাণ করা হয়, কিন্তু সংযোগ সড়ক না থাকায় লোকজন তা ব্যবহার করতে পারছে না। এতে সেতুর দুই পাশের মানুষ যাতায়াতের ভোগান্তিতে পড়ছে। মোগরাকান্দা খালের ওপর নির্মিত ওই সেতু দীর্ঘদিন ধরে বিচ্ছিন্ন দ্বীপের মতো পড়ে আছে। এর দুই পাশের সংযোগ সড়ক নেই, খালে পানি নেই, জমে আছে ঘাস। এলাকাবাসী বলেন, এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল এ এলাকার একটি সেতু নির্মাণের। অবশেষে সেতু নির্মাণ করা হলো, অথচ সেতুতে ওঠানামার জন্য এর পাশে সড়ক নেই। কয়েক বছরের বেশি সময় ধরে শুধু শুধু পড়ে আছে সেতুটি। এলাকাবাসীর সামান্যতম কাজে আসছে না এটি। সংযোগ সড়ক না থাকায় খাল পারাপারে ভোগান্তি পোহাচ্ছেন এলাকাবাসী। কয়েক লক্ষ টাকা ব্যয়ে সেতুটি নির্মাণ সম্পন্ন হয় কয়েক বছর আগে। এ বিষয়ে savar উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ ফাইজুল ইসলামের সাথে যোগাযোগ করা হলে তিনি ফোন রিসিভ করেননি।
কারণে আমাদের বাসাটা হলে ব্রিজটার ওই সাইডে, তাহলে ব্রিজটার ওই সাইডেই বাসা, কিন্তু আসলে এই ব্রিজটার কারণেই আমরা এদিক দিয়ে যাওয়া আসা করতে পারি না, এই ভাঙাটুকুর কারণে। এই ভাঙাটুকুর কারণে আমাকে অনেক দূর ঘুরে আসতে হয়। যদি লো এই ব্রিজটা বা রাস্তাটা কমপ্লিট হয়ে যায় তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হবে আর কি।
দেখেন, আমরা অনেকদিন ধরে এই রাস্তাটার জন্য আমরা ভুগতেছি, এপার ওপার যাইতে পারি না, ব্রিজটার কাজ কমপ্লিট হয় নাই বা রাস্তাটার ব্রিজটা হয়েছে বা ওই পাশের রাস্তাটা ক্লিয়ার হয় না, এই জন্য আমরা আসতে পারি না, যাইতে পারি না, আমাদের সমস্যা হইতেছে। হ্যাঁ, বাচ্চা স্কুলে নেওয়া আসা খুবই কষ্ট হইতেছে। এই সমস্যা আমাদের যত দ্রুত সম্ভব হয় আমাদের ব্রিজটা করে দেওয়া, কাজটা কমপ্লিট করে দেওয়া চাই আমরা।